বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে যে ফটোটা দেখতেছেন, এটা পিপল মরিচের পাতা। পিপল মরিচ বাংলাদেশের প্রায় সব জায়গায় পাওয়া যায়। এটা অত্যন্ত উপকারী। এই পিপল মরিচ হজম শক্তি বাড়ায়, সর্দি, কাশি, শ্বাসকষ্টে উপকারী, শ্বাসনালী পরিষ্কার করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যেহেতু এটা অ্যান্টিঅক্সিডেন্ট, লিভারের কার্যক্ষমতা উন্নত করে, ওজন কমাতে সাহায্য করে, ব্যথা এবং প্রদাহ কমায়, রক্ত সঞ্চালন উন্নত করে। এছাড়া আজকে আমি যে উপকারিতার কথা আপনাদের কাছে বলবো সেটা হলো যৌন দুর্বলতা। যৌন দুর্বলতার জন্য এটা খুবই অত্যন্ত উপকারী। এই জন্য এটার মরিচ নিতে হবে। আমি আপনাদেরকে এখন মরিচ দেখাইতে পারলাম না, কারণ এখন মরিচের সিজন নাই। কিছুদিন পরে আপনারা দেখতে পারবেন। পিপল মরিচ বাইনার দোকান থেকে নিয়ে এসে আপনারা এটাকে পাউডার করে নেবেন আপনাদের ওজন অনুযায়ী, 50 গ্রাম, 100 গ্রাম। এবং যদি 100 গ্রাম পিপল মরিচ নেন তো 250 গ্রাম দুধের মধ্যে এটাকে জ্বালাতে হবে। জ্বালাইতে জ্বালাইতে দুধকে একদম শুকায় নিতে হবে। দুধ যখন শুকায় যাবে তখন এটাকে আবার পুনরায় পাউডার করে নিতে হবে। পুনরায় পাউডার করে এটার এক চা চামচ সকালে এবং রাতে দুধের সাথে মিক্স করে খেলে অত্যন্ত যৌন শক্তি বৃদ্ধি হয়। আপনারা অবশ্যই এটাকে পরীক্ষা করবেন। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।